সিউড়ির হারজান বাজার কলোনি দূর্গা পুজো উৎসব এবছর ৭২ বছরে পদার্পণ করল।
এবছর পুজো পা দিয়েছে আমাদের ৭২। আমাদের থিম হচ্ছে সাবেকি এবং আমাদের প্রতিদিনই অনুষ্ঠান থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠান, মেলা বসে। আমাদের এখানে আমরা প্রচুর মানুষের সমাগম হয়। আমাদের এইটাই হচ্ছে, এবং ভোগ বিতরণ প্রতিদিনই হয়। এভাবে আমাদের পুজোর
পুজোর যে মানে প্যান্ডেলের যে কারিগর রয়েছে তারা কি বীরভূমের মধ্যে না বীরভূম?
আমাদের সব লোকাল, সব বীরভূমের মধ্যে, বীরভূমের বাইরে কিছু নাই। আমরা নিজের এলাকাকে ভালোবাসি, নিজের এলাকা মানুষদেরকে নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি।
এই যে বৃষ্টির ইয়ে কতটা কাজ এগিয়েছে?
আমরা খুব মানে দুশ্চিন্তায় আছি, মানে প্রাকৃতিক প্রকৃতির উপরে তো আমাদের কারোর কোনো কিছু করার নাই। আমরা আপ্রাণ চেষ্টা করছি মানুষকে আমরা যেটা চাই সেটা পৌঁছে দেওয়ার, কিন্তু এই বৃষ্টি যা হচ্ছে সেই বৃষ্টির জন্য আমাদের কিছুটা কাজ থমকে যাচ্ছে।
সাধারণ মানুষের জন্য মণ্ডপ কবে থেকে শুরু হবে বা উদ্বোধন?
পঞ্চমীর দিন আমরা মণ্ডপ সাধারণ মানুষের জন্য খুলে দেবো।
আপনার নাম?
পবিত্র দাস, সেক্রেটারি, হাজবাজার কলোনি সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
গত বছর কি সাবেকির ওপরে?
সাবেকির উপরে আমাদের পুজো। আমরা সাবেকিয়ানাকে বাদ দিয়ে কোনো কিছু করি না।
ঠিক আছে।